বাংলায় তখন এক অস্থির সময়। ইসলাম তখনও পুরোপুরি বাংলায় থাবা বসায়নি। বিষ্ণুপুরের মল্লভূমের সিংহাসনে বসলেন কিশোর বয়সের হাম্বীর মল্ল। মনে দুর্দম্য বাসনা, রক্তে দিগ্বিজয়ের নেশা, চোখে মল্লভূমকে বাংলার স্বাধীন রাষ্ট্ররূপে গঠনের স্বপ্ন। মল্লভূমের সর্বকালের শ্রেষ্ঠ রাজা ছিলেন হাম্বীর দেব মল্ল। তার সময়ে এত সুশিক্ষিত সৈন্য ও যুদ্ধের অস্ত্রশস্ত্র ছিল যা আর কোনো মল্ল রাজার ছিল না। মোঘল পাঠানের লড়াইয়ে তখন বিধ্বস্ত বাংলা। আর অন্যদিকে হাম্বীর মল্ল রাজা হওয়ার কিছুদিন আগেই তৎকালীন উড়িষ্যার রাজা মহামান্য হরিচরণ মুকুন্দদেব বাংলার ত্রিবেণী পর্যন্ত জয় করে নিয়েছেন। আর অপরদিকে কররানী রাজবংশের প্রতিষ্ঠাতা সুলেমান কররানী তখন বাংলা ও বিহারের সুলতান। তার ধর্মোদ্দেশী সেনাপতি তখন মুকুন্দদেবকে বাংলা থেকে উচ্ছেদের শপথ নিয়েছেন। কালাপাহাড় উড়িষ্যার রাজা মুকুন্দদেবের বিরুদ্ধে যুদ্ধ অভিযান চালানোর জন্য মল্লভূমের সীমান্তবর্তী পথ দিয়ে সৈন্য চালনা করার অনুমতি চাইলেন মল্লরাজ হাম্বীর মল্লের কাছে। আর তাতে সম্মতিও দিলেন হাম্বীর, কারণ মুকুন্দদেব মল্লভূমের সাথে কোনোদিনই ভালো ব্যবহার করেননি। মুকুন্দ বাহিনী মল্লভূমের সীমান্তবর্তী গ্রামে মাঝে মাঝেই হানা দিয়ে প্রচুর ক্ষয়ক্ষতি করত, আর তাই তিনি কালাপাহাড়কে বাধা দেননি। অবশ্য তার আসল উদ্দেশ্য ছিল ভিন্ন। কালাপাহাড়ের হাতে বিপর্যস্ত হয়ে মুকুন্দের অন্যায়ের একটা শাস্তি হোক, আর মুকুন্দের সাথে যুদ্ধে কালাপাহাড়ের শক্তি ক্ষয়ক্ষতি হোক, উভয় শত্রুরই সর্বনাশের পথ হোক প্রশস্ত। রাজনীতি ও রণনীতি এই দুই ক্ষেত্রেই হাম্বীরের এ পথ ছিল খুব সুন্দর। কিন্তু বিশ্বাসঘাতকতা করল কালাপাহাড়। মল্লভূমের সীমান্ত দিয়ে সৈন্য নিয়ে যাওয়ার অনুমতি পেয়ে এসে হানা দেওয়ার চেষ্টা করল বিষ্ণুপুরের উপর। পিছনে মল্লভূমের মতো শক্তি রেখে উড়িষ্যার পথে যাওয়ার কথা ভাবতেই পারল না কালাপাহাড়। কিন্তু সে আশা সফল হলো না। বিষ্ণুপুরের কোনো ক্ষতি সে করতে পারেনি। সুচতুর হাম্বীর মল্ল অল্প সময়ের মধ্যেই কালাপাহাড়ের সেই দুরভিসন্ধির পরিসমাপ্তি ঘটিয়ে দিলেন। কোনো রকমে সে প্রাণ নিয়ে পালিয়ে গেল উড়িষ্যার পথে। এদিকে সেই সংবাদ গিয়ে পৌঁছয় সোলেমানের দরবারে, সেই সাথে হাম্বীর মল্লের স্বাধীন রাষ্ট্র গঠনের সংবাদও। ব্যাস, বিশাল বাহিনী ও বিপুল রণসম্ভার দিয়ে পাঠিয়ে দিলেন তার বেপরোয়া পুত্র দাউদ খাঁকে। প্রায় 1 লাখ সৈন্য ও প্রচুর গোলা বারুদ নিয়ে হঠাৎ ছাউনি ফেললেন বিষ্ণুপুরের কাছে রানীসাগর নামে একটি গ্রামে। সেই সাথে চলল বিপুল হারে গণহত্যা ও জোর করে ধর্মান্তকরণ। দাউদ খাঁ আক্রমণ করলেন বিষ্ণুপুরকে। মহারাজ হাম্বীর মল্ল এই যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত ছিলেন না, সেই কারণে এই বিপদে খানিকটা তিনি বিব্রত হয়ে পড়লেন। কিন্তু যেখানে মা মৃন্ময়ী সহায়, সেখানে বিজয় লক্ষ্মী ভাগ্যে আসতে কতক্ষণ। ভক্তি করে বিষ্ণুপুরের কুলদেবী মা মৃন্ময়ীকে পূজা করলেন। তারপর মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে চললেন যুদ্ধক্ষেত্রে।
মহারাজ নিপুণ নেতৃত্বে সেনাবাহিনীকে স্বদেশ প্রীতিতে মাতিয়ে তুললেন। হাম্বির মল্লের এমন বন্দোবস্ত ছিল, শত্রু রাজ্যের অনেক দূরে থাকলেও রাজার কাছে ঠিক খবর চলে আসত। তার রাজধানী বিষ্ণুপুরের 4-5 মাইল দূর থেকেই যুদ্ধ আরম্ভ হয়ে যেত। এবারেও তাই হলো। দাউদ খায়ের আসার খবর পেয়েই সৈন্যদের তাড়াতাড়ি রণসজ্জায় সাজিয়ে দিলেন বন্দুক ও বড় বড় কামান দিয়ে। শত্রুকে কোন জায়গায় বাধা দিতে হবে সেনাপতিদের বুঝিয়ে দিলেন। কোথায় কখন কোন সৈন্যদল পাঠাতে হবে তা ঠিক করে দিলেন। যুদ্ধের কৌশল কি হবে তাও শিখিয়ে দিলেন এবং তিনি নিজে রাজপুরী রক্ষার জন্য দুর্গে ফিরে এলেন। দাউদ খাও প্রচুর সৈন্য নিয়ে মল্ল সৈন্যকে আক্রমণ করলেন। প্রচণ্ড যুদ্ধ চলল, দিনের পর দিন, রাতের পর রাত। তেমন যুদ্ধ মল্ল সৈন্যরা কখনো করে নাই, রাজ্যবাসীও কখনো দেখে নাই। রাজধানীর লোক সব ভয়ে ভয়ে দিন কাটাতে লাগল। রাজা প্রজাদের উৎসাহ দিতে লাগলেন। ঘন ঘন কামানের আওয়াজ, বন্দুকের শব্দ, অস্ত্রের ঝনঝনানি, সৈন্যদের কলরল, বাদ্যগণের দামামার ধ্বনি প্রজাদের মনে ভয়ের সৃষ্টি করছিল। রাজা হাম্বির মিনিটে মিনিটে চর পাঠাচ্ছিলেন যুদ্ধের খবর জানার জন্য। মল্ল সৈন্যরা প্রবল বিক্রমে যুদ্ধ করল। তাদের বিক্রম, যুদ্ধের সাহস, যুদ্ধের কৌশল দেখে পাঠান সৈন্যরা রীতিমতো হতবাক। দাউদ খায়ের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে যে যেদিকে পারল পালিয়ে বাঁচল। বিষ্ণুপুরের মোট 12টা দুর্গ ছিল, তার মধ্যে একটি হল মুন্ডমাল দুর্গ। দুর্গের পূর্ব ফটকের যুদ্ধক্ষেত্রে পাঠান সৈন্যদের মৃতদেহের স্তূপে ভরে ওঠে জুজাঘাট বা মুন্ডমালা ঘাটের প্রান্তর। দুপক্ষের যুদ্ধের পর দাউদ খাঁকে নির্মম পরাজয়ের স্বাদ দেন হাম্বির মল্ল। যুদ্ধবন্দী করা হয় দাউদ খাঁকে। অবরুদ্ধ অবস্থায় প্রাণ মাত্র সম্বল করে মৃত্যুর প্রতীক্ষা করতে থাকে দাউদ খাঁ। কিন্তু সেই শোচনীয় পরিস্থিতি তার হয়নি। মহানুভব মহারাজ হাম্বির দেব মল্ল তার মুক্তির ব্যবস্থা করে দেন, পৌঁছে দেন নিরাপদ স্থানে। কথিত আছে, এই যুদ্ধে পাঠান সৈন্যদের মুন্ড কেটে মালা তৈরি করে উপহার দিয়েছিলেন বিষ্ণুপুরের কুলদেবী রাক্ষস ধ্বংসকারী মা মৃন্ময়ীকে। পাঠান সৈন্যদের এরকম শোচনীয় অবস্থার জন্য হাম্বির মল্ল বীর হাম্বির নামে ভূষিত হন। ইতিহাসে এই যুদ্ধ মুন্ডমালা ঘাটের যুদ্ধ নামে পরিচিত। জয় ভবানী।